বসেন।
দাদা আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম।
এই যে দুলু ভাইয়ের দাদা, মাশাআল্লাহ প্রায় 100 বছর, প্রায় 100 বছর হয়েছে বয়স, হয়তো কিছু বাকি আছে।
হুম। হ্যাঁ পাবে, হ্যাঁ হ্যাঁ, কিছু বাকি আছে।
মাশাআল্লাহ দুইবার হজ করছে, আর আরেকবার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না।
যন্ত্র।
কিছু কারণে হচ্ছে না।
হ্যাঁ,
যেমন ওই যে একটু হাঁটুতে ব্যথা আছে, এই জন্য হয়তো আর এই জন্য যায় নাই।
হাট।
আর দাদার বয়স মাশাআল্লাহ অনেক কিছু দেখছে দাদা, আমরা এগুলা কিছু তো চারি ভাগের মনে হয় এক ভাগও দেখিনি মনে হয়।
হুম হুম হুম, আল্লাহ ভালোই দেখাচ্ছে।
না না,
আল্লাহ যা দেখাচ্ছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর।
যাক, তাই এই যে দাদার লগে দেখা গেল, আমার দাদা কিন্তু আমি দেখিনি বুঝছেন, দাদারও দেই নাই নানারও দেই নাই।
তাই না? আমি দাদা দাদি তামানি দেখছি।
আমার আব্বা নাকি ছোট থাকতে আমার দাদা মারা, দাদা ওই যে ইয়াতে দাদা ছিল মিলিটারি ওই পাকিস্তান এই আমলে, তাই দাদা দাদি কিছু দেখিনি, নানিরে দেখছিলাম কিন্তু নানাও দেখিনি।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসেন ওখানে, বসেন বসেন।
হুম।
যাক তাহলে মাশাআল্লাহ, তাইলে তো ভালোই আছেন,
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগলো।
দাদা
তাহলে একটু কিছু বলেন যে পাকিস্তান আমলে কত সুন্দর সুন্দর, আর এখন বর্তমানে আর আগে যে কত সুন্দর অর্গানিক খাবার খাইছেন,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আগার খাওয়া বা ওগুলো কথা খাওয়া ছিল না, খুব ভালো খাওয়া।
আর এখন
মাছ গোস্ত ছাড়া ভাত তো খাইনি।
সেই সময় আর গরুর দুধ ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ, না, দুধও আছিল।
নদীর মাছ হয়েছিল না দাদা? নদীর ছেয়ে মাছ হয়েছিল।
12টা গরু সঙ্গ গাই গাই
তোমার তোমার
12টা, মাশাআল্লাহ।
12টা গাই দুধ হাঁস চাষা বার করে নিজে নিজে বেচছে, 8 আনা 10 আনা।
এ বাবা,
ওই সময় তো দুধের সর খাইতো, দুধ খাইতো না, দুধের সর, সর মাখন যেটারে বলে।
হ্যাঁ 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 মাকড়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই জন্য আল্লাহ শরীরটা এখনো ভালো রাখছে।
হুম,
আমরা দুই দিন আর বেশি না, আমরা 40 বছর হইলে আমরা খাইতে যাবো।
শেষ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ শোক করেনি আল্লাহ বাবা।
এখন তো আমরা যা খাইতে আছি কেমিক্যাল, সব জায়গায় ফরমালিন, এই ভেজাল সব।
হুম হুম, সব ভেজাল। হ্যাঁ, আগে এগুলো ভেজাল আছিল না বা?
আর আগে এত ভেজাল ছিল না দৃশ্যটা,
না, এগুলো ভেজাল আছে, ভেজাল আছে না।
আগে
হ্যাঁ,
আগে এরকম কোনো ইয়া ছিল না, কেমিক্যাল ছিল না,
না না না,
যা হইতো এত ডাক্তারও ছিল না।
হ্যাঁ না, এত ডাক্তার আসেনি, ঠিকই।
দুলু ভাই
ডাক্তারও ছিল না। আর একটা কথা হচ্ছে কি, রোগও আসছিল না এত।
রোগও ছিল না, আর কিছু হইলে যে ঘাস লতা পাতা বাইডা খাওয়াই দিত।
হ্যাঁ হ্যাঁ, এখানে রোগ কি আল্লাহ করে ভালো হয় না। হুম, আল্লাহ আল্লাহ শুক্র আল্লাহ বাবা।
আল্লাহ যাক, খুব যাক। আমি আসলে কি আপনার এই যে যাক আপনার বয়স হিসাবে
খুশি।
হুম,
আলহামদুলিল্লাহ এখনো যে সুস্থ আছেন, এটা হচ্ছে আল্লাহর দান শুকরিয়া, এটা হচ্ছে আল্লাহর নেয়ামত।
আলহামদুলিল্লাহ। না, আল্লাহ যে নিয়ে বেড়া, আল্লাহ যে নিয়ে বেড়াচ্ছে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকুর।
হুম
দেখেন 60-70 বয়সের মানুষ কিন্তু চলতে ফিরতে পারে না,
হুম,
হুম,
60 বছর আমি দেখি, 50-55 হয়েছে, হাঁটতে পারে না।
আরে আগে আমার দাদা জি কোদাল ছোট আছে, ওই কোদাল এখন আমরা ধরতে ভয় করবো, সেই বড় কোদাল।
যাক, আমার জন্য একটু, সবার জন্য একটু দোয়া করেন।
জি ফেলাইলি যে।
আপনারা মুরব্বী মানুষ, আল্লাহর ঘর তাওয়াফ করিয়া আইছে দুইবার, এইটা তো অনেক কিছু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করুক বাবা। হ্যাঁ হ্যাঁ,
যাক, তো সবাই ভালো থাকেন, সবাই একটু দাদার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।